খুব সুন্দর এক জোড়া নাপ্তা কবুতর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি কবুতর। প্রথমে বলে নেই, আজকের ভিডিও দেখে নাপ্তা নরটা গলা কষা। আজকের ভিডিওতে যারা যে কোনো পাঁচ জোড়া কবুতর কিনবেন, যে কোনো পাঁচ জোড়া কবুতর কিনবেন, এই কবুতরগুলোর জোড়ার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। পাঁচ জোড়া কবুতর যে কিনবেন তার জন্য মাত্র তিনশো টাকা। আর যে এছাড়া এভাবে কিনতে চান এই জোড়ার দাম পড়বে মাত্র আটশো টাকা। মন খারাপ করবেন না, প্রথমে একটা কথা বলি, অনেকে দামাদামি করেন, আমার কাছে দামাদামি করার কোনো সুযোগ নাই। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে টাকা দিব দিচ্ছি বলে সে নিবে না, সেটাও জানায় না, ফোনও ধরে না, এরকম অনেক ক্ষতিগ্রস্ত আমি হয়েছি। তাই যে টাকাটা আগে দিবেন তাকে কবুতরটা দিয়ে দিব। তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর রবিবার দিন কিছু কবুতর আসছে, আজকে সোমবার ইনশাল্লাহ কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে খুবই স্পেশাল একটা ভিডিও আসছে ইনশাল্লাহ। যার যে কবুতরটা পছন্দ হয়, ভিডিওতে যে নাম্বারটা দেয়া, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা ব্ল্যাক বিবিক বুদাপেস্ট মাদি কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চাই। ব্ল্যাক বিবিক বুদাপেস্ট একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু, এদিক ঘুরো, কোনো ভাই বন্ধুর পছন্দ হয় একদম আজকে পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা, এই দেখেন পুরো ফুল বডি কালো, কারণ ও যেহেতু এই সাইড ঘুরে আছে তাই আপনাদেরকে দেখাই। পুরো ফুল বডি কালো, বুকের নিচ সাদা, পায়ে মুজওয়ালা একটা বিবিক বুদাপেস্ট। দেখছেন এইভাবেই ঘুরে আছে দেখে আমি আপনাদের একটু ধরে দেখাইলাম। মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম পাঁচশো টাকা। এখন একটা ময়না ঝাঁক মাদি কবুতর দেখাবো। ময়না ঝাঁক, এটা হচ্ছে মাদি। এরপরে হচ্ছে খুব সুন্দর একটা পুতুল গররা মাদি দেখাবো, একেবারে ফুল। তো মাদিটা ছুটে যাওয়ার পর ছুটে যাওয়ার পর অবশেষে ধরলাম, ছেড়ে পালা কবুতর তো অনেক ছটফটে কবুতর। তো ময়না ঝাঁক এই মাদিটা কেউ যদি নেন, যেইটাই নেন, গররাটা নিলেও একদম চারশো টাকা, ময়না ঝাঁক নিলেও একদম চারশো টাকা। তবে দুইটা মাদি যদি কেউ আজকে নেন, বাবারে বাবা, দুইটা মাদি যদি কেউ আজকে নেন মাত্র সাতশো টাকা। একটু ছটফটে কবুতর, মাত্র সাতশো টাকা। এখন দেখাবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। আবার দেখেন, আবার খেয়াল করেন, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে একটা উঠছে তেরো, এই যে তেরো, এই যে চোদ্দ, চোদ্দ লেজের মুসালদম একটা মাদি কবুতর, চোদ্দ লেজের মুসালদম মাদি। বুঝতে পারতেছেন এইসব কবুতর সচরাচর পাওয়া যায় না। তো এই মাদিটা যদি কেউ নেন একদম পাঁচশো টাকা, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, একদম পাঁচশো টাকা। নর দিবেন সাথে সাথে জোরে নিবে। আর এগুলা কিন্তু ছাড়াছাড়ি লাইনের কবুতর। এরপরে আছে হচ্ছে মুসালদম চুইঠাল আরেকটা মাদি, এই যে দেখেন এইটা হচ্ছে গাজীপুর পিজিয়ন্স ক্লাবের, গাজীপুরের সবচেয়ে বড় ক্লাবের কবুতর এটা। এগুলা দিয়ে কিন্তু পাল্লা করা হয়, এবার এই শীতে পাল্লা করা হবে। দুটোটাই মাদি কবুতর, দুইটাই ফুল ফ্রেশ। তো চুইঠাল মাদিটা যদি নেন একদম পাঁচশো, নাইরা মাদিটাও যদি নেন একদম পাঁচশো। তবে দুইটা নিলে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, কেউ কোনো দামাদামি করতে পারবেন না, একদম আটশো। এখন দেখাবো রাজশাহীর গিরিবাজ একটা মাদি কবুতর, খুবই সুন্দর মাদিটা, রাজশাহী গিরিবাজ, উড়নবাজি অনেক সুন্দর। এরপর হচ্ছে black Danish, sorry tiger Danish একটা মাদি কবুতর, দুইটাই মাদি। এখানে টাইগার ড্যানিশটাও মাদি কবুতর, রাজশাহী গিরিবাজটাও মাদি কবুতর। দেখেন একদম ড্যানিশটা দেখেন, জিরাফ গলা, একেবারে ডাউন শেপের মাদি। তো ড্যানিশটা যদি কেউ নেন একদম পাঁচশো টাকা, আর পুরো এই যে রাজশাহী গিরিবাজটাও যদি কেউ নেন একদম পাঁচশো টাকা। তবে দুইটা কবুতর যদি কেউ আজকে নেন, দুইটাই মাদি কবুতর, মাত্র নয়শো টাকা হইলে নিতে পারবেন আজকে, মাত্র নয়শো টাকা। এখন দেখাবো খুব সুন্দর এক জোড়া কালো বিউটি কবুতর, এটা হচ্ছে নর। আমি প্রথমেই বলছি যে টাকাটা যার কবুতর কিন্তু আজকে তার, দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই, যে আগে টাকা দিবেন কবুতর তার। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ অনেক স্টুডেন্ট ভাই আছেন, অনেকেই আছে কবুতর কেনার মতো পালার মতো ইচ্ছা জাগে, কিন্তু কেনার মতো সামর্থ্য নাই, কারণ তাদের ইনকাম সোর্সটা খুব কম। অথবা অনেক স্টুডেন্ট ভাই আছেন যে কবুতর কিনতে পারতেছেন না টাকার জন্য, তাদের জন্য আজকে দিয়ে দিব সব কবুতর যা আছে। আজকে এই কালো বিউটি জোড়াটা একেবারে মাত্র দশ পর কমপ্লিট করা, কারো যদি পছন্দ হয়ে থাকে ডিম বাচ্চা করবে এবারই প্রথম ইনশাল্লাহ। একবার ডিম বাচ্চা করছে, একবার লাইফে ওরা একবার ডিম বাচ্চা করছে, এরপরে যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে। তো কালো বিউটি এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। ব্ল্যাক বিউটি মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো চুইঠাল লাল চুল্লি, এটা হচ্ছে নর, চুইঠাল লাল চুল্লি এটা হচ্ছে মাদি, একেবারে রানিং একটা জোড়া, একদম ডিম বাচ্চা করা কবুতর এবং যার সাথে তার তার জোড়া মেলানো আছে। এরপরে হচ্ছে লাল গিয়ারের লাল চুল্লি একটা নর, লাল গিয়ারের লাল চুল্লি একটা মাদি। তবে ভালো দিক কি জানেন, এগুলো যতদিন বেঁচে থাকবে ততদিন ডিম দিয়ে যাবে, কারণ হচ্ছে এগুলো কিন্তু একেবারে ইয়ং বার্ড, মাত্র একবার করে ডিম বাচ্চা করা কবুতর। আর প্রতিটা ঝুটিওয়ালাটা ঝুটিওয়ালার সাথে জোড়া, লাল চুল্লিটা লাল চুল্লির সাথে জোড়া। তো এই দুই জোড়া কবুতর যদি আজকে কোনো ভাই বন্ধু নেন, মাত্র এক জোড়ার দামটা আগে বলে নেই, এক জোড়া যে জোড়াই নেন মাত্র আটশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। দয়া করে প্লিজ অনুরোধ থাকবে, কেউ দামাদামি করবেন না, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। এখন এক জোড়া ড্যানিশ কবুতর দেখাবো, হোয়াইট ড্যানিশ। জাস্ট কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে মাদি। আজকে দাম কমায় দিব বিদায় আপনারা ভাইবেন না যে কোয়ালিটিতে দুর্বল আছে। দেখেন আমি নটটা একটু দেখাইতে চাই, এই যে দেখেন ডাবল ই রিং এর কবুতর, এই যে হোয়াইট ড্যানিশ। আমি কিন্তু কোয়ালিটিটা আপনাদের দেখায় দিছি, আপনারা আবার ভাইবেন না যে দাম কমায় দিছে তার মানে কবুতর দুর্বল আছে, কবুতর অসুস্থ আছে। কবুতরটা কিন্তু এই যে নর কবুতরটা মাত্র ড্রপিং করছে। আমি ড্রপিংটা যদি একটু আপনাদের জুম দিয়ে দেখাই, এই যে দেখেন, দেখছেন অসুস্থ কবুতর এত সুন্দর ড্রপিং কখনোই করে না। তো এই হোয়াইট ড্যানিশ পেয়ারটা যে ভাই নিবেন, যে আগে টাকা দিবেন তার জন্য মাত্র এক হাজার টাকা। একদম ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকায় হোয়াইট ড্যানিশ। এখন দেখাবো আনার চোখের এক জোড়া সবজি রেসার, এটা হচ্ছে নর। ভাই এটারে কেউ ছাইরা পালার চিন্তাও করেন না মাথায়, কারণ এগুলা নিজেরাই ছেড়ে পালা কবুতর, এগুলো আকাশে ওরা কবুতর। আর রেসার কবুতর কতটা ডেঞ্জারাস হয়ে থাকে এটা আপনারা কম বেশ সবাই জানেন। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় আজকে একদম কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। তার কারণ হচ্ছে এই কবুতর নর্মালি দোনোটাই আনার চোখের কবুতর, আর এগুলো ফ্লাইং করা কবুতর, এদের বাবা মা কিন্তু ক্লাবের থেকে রেস করা কবুতর। সো আপনারা নিলে এগুলো যেহেতু আকাশে উড়ানো আছে, এদের বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে উড়ান, এটা ভালো হয়। তো এই পেয়ারটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যারা পনেরোশো টাকা দিয়ে এই জোড়াটা নেবেন আমার তরফ থেকে এই জোড়াটা বাচ্চা থেকে তুলে নিয়ে আসা একটা জোড়া, দেখেন নরের ঠোঁট ভেজা, মাদির ঠোঁটও ভেজা, বাচ্চা থেকে তুলে নিয়ে আসা এই জোড়াটা একেবারে ফ্রি। পনেরোশো টাকা দিয়ে যারা এক জোড়া রেসার নেবেন আরেক জোড়া রেসার একেবারে ফ্রি পাবেন মাত্র পনেরোশো টাকা। আজকে এই ভিডিওটা খুবই স্পেশাল, সো টানাটানি করবেন না, আস্তে ধীরে কবুতরগুলো দেখতে থাকুন। এখন দেখাবো মানে এই কবুতর মানে নরমাদি মিলাইতে হইলে আরে কি অবস্থা, চোখটা দেখেন, গিয়ারটা দেখেন, কালারটা দেখেন, সাইজ দেখেন। এই কবুতর নরমাদি মেলাইতে হইলে পায়ের জুতা ক্ষয় করতে হয়, শুধু আমি না সবার, কিন্তু আমি আজকে নিয়ে আসছি নর এবং মাদি দুটাই মেলানো। এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। কারণ এই জাতের কবুতরগুলো না শুধুমাত্র নরটাই বেশি হয়। আপনি যতই বাচ্চা তুলেন না কেন, আমি খেয়াল করলাম বা এটা মোটামুটি সবাই জানে, কারণ এই কবুতরগুলো ফ্লাইং করা কবুতর তো অনেকের ডিমান্ড থাকে কবুতরগুলার। তো এই পেয়ারটা, এটা নাম হচ্ছে সুন্দরী জিরা গলা একটা পেয়ার। এগুলা নর পাইলে মাদি পাওয়া যায় না, আপনি একটা নর কিনলেই বিপদে পড়ে যাবেন। আমি কথাটা বলে দিলাম, আপনি মাথায় রেখেন যে একটা নর কিনলেই বিপদে পড়ে যাবেন, কারণ মাদি কিনতে হলে আপনার পায়ের জুতা ক্ষয় করতে হবে। এই কালারের কবুতরগুলো, সুন্দরী জিরা গলাগুলা। তো এই সুন্দরী জিরা গলা পেয়ারটা আছে, কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে একদম কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। কোনো রকম কোনো দামাদামি করার কোনো অপশন নাই, মাত্র এক হাজার টাকা হইলে এই পেয়ার যান। এক হাজার না, আজকে স্পেশাল ভিডিও না, আরো দুইশো কমায় দিলাম, মাত্র আটশো টাকায়। পনেরোশো টাকায় এই জোড়া পাবেন না। এগুলো হচ্ছে সুন্দরী লাল গিয়ারের জিরা গলা পেয়ার। আমি একটু জুম দিয়ে গিয়ারটা দেখাই দিই দোনোটার, তাইলেই বুঝতে পারবেন। মাত্র আটশো টাকা, কিন্তু কথা হলো টাকা যার কবুতর তার। এখন দেখাবো এক জোড়া আমেরিকান লক্ষা। চলছে গাড়ি যাত্রা বাড়ি, দেখেন কি পরিমাণে স্প্রিং, দেখেন কবুতরটা মাশাআল্লাহ, পায়ের মুজা টুজা দেখেন। এটা হচ্ছে নটটা আর ওইটা হচ্ছে আপনার মাদিটা। জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম খাড়া লেজের কবুতর, বড় বড় মুজাওয়ালা কবুতর, দেখেন কি সুন্দর। তুমি একটু ভিতরে যাও, এই যে দেখেন, দেখেন আপনাদের সামনে এসেই কবুতরগুলো ওদের পারফরমেন্স দেখাচ্ছে, দেখেন এটা কোয়ালিটি মাশাআল্লাহ। তো আমেরিকান লক্ষা এই জোড়াটা আপু আন্টিদের ক্রাশ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। আমেরিকান হোয়াইট লক্ষা কবুতর মাত্র এক হাজার টাকা। এখন এক জোড়া ইন্ডিয়ান চুইঠাল ঝাঁকগলা কবুতর দেখাবো, একদম খাড়া জুটির। জুটিটা দেখেন একদম খাড়া জুটি, ইন্ডিয়ান চুইঠাল ঝাঁকগলা কবুতরগুলা দেখেন নটটা হাতেই ডাকতেছে, দেখেন নর কিন্তু হাতেই ডাকে, এই যে এই হচ্ছে নর। দেখেন ইন্ডিয়ান ঝাঁকগলা কবুতরগুলো যখন ডিগবাজি দেয়, উড়ে যখন উড়বে, উড়ার পরে যে ডিগবাজিটা দিবে না, এটা হঠাৎ করে দাঁড়ায় যাবে, দাঁড়ায় গিয়ে আপনার ঠাস করে ডিগবাজি মারবে তিনটা চারটা করে। এই হচ্ছে এদের পার্থক্য। আর এগুলো হচ্ছে উড়ে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো। দেখেন কবুতরগুলো কি সুন্দর মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ কবুতরগুলা। তো যারা নিবেন এই কবুতরটা ডিগবাজি এবং উড়ানোর জন্য নিতে পারেন। যেমন সুন্দর ডিগবাজি দিবে তেমন সুন্দর উড়বে কবুতরগুলা। আজকে যেহেতু স্পেশাল ভিডিও, স্পেশাল প্রাইস, চুইঠাল ঝাঁক গলা এই পেয়ার আজকে মাত্র যে নিবেন তার জন্য মাত্র এক হাজার টাকা দিয়ে দিব। এক হাজার টাকায় দিয়ে দিব আপনাদের এই কবুতর। আমি পঁচিশশো টাকায় বিক্রি করছি, আপনারা সবাই জানেন, আপনারা ভিডিও দেখছেন। তা আজকে মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো বিআরপিএফসি, কই গেল, এই যে বিআরপিএফসি ক্লাবের মাক্সি রেসার একটা মাদি কবুতর। তারপরে দেখাবো বিআরপিএফসি ক্লাবের মাক্সি রেসার আরো একটা মাদি কবুতর, একটা ব্ল্যাক চেকার মাদি, একটা হচ্ছে মাক্সি রেসার মাদি, দুইটা দুই পদের মাদি। তো যেইটাই নেবেন একদম পনেরোশো টাকা পিস, কোনো দামাদামি করা যাবে না। বিআরপিএফসি ক্লাবের দুইটাই মাদি কবুতর, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। একটা পনেরোশো, দুইটা নিবেন মাত্র পঁচিশশো টাকা। দুইটা রেসার মাদি নিবেন মাত্র পঁচিশশো টাকা। যারা পঁচিশশো টাকা দিয়ে এই দুইটা মাদি নিবেন তাদের জন্য দেড় হাত সাইজের, এক হাত না দেড় হাত সাইজের ব্ল্যাক হোয়াইট টাইগার রেসার এই জোড়াটা একেবারে ফ্রি। যারা পঁচিশশো টাকা দিয়ে দুইটা বিআরপিএফসি ক্লাবের মাদি নিবেন আপনাদের জন্য হোয়াইট টাইগার, এই আসতে হোয়াইট টাইগার রেসার এই জোড়াটা একেবারে ফ্রি পাবেন। এক দুইটা মাদি কিনলেই এক জোড়া কবুতর একেবারে ফ্রি, দাম মাত্র পঁচিশশো টাকা, বিআরপিএফসি ক্লাবের কবুতর। এখন দেখাবো টকটকা লাল গিয়ারের এক জোড়া কালো ড্যানিশ, এটা হচ্ছে নর, কালো ড্যানিশ, এটা হচ্ছে মাদি, একেবারে রানিং জোড়া। তো এই কালো ড্যানিশ এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকলে আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। বললাম না স্পেশাল ভিডিও স্পেশাল প্রাইস, যার টাকা কবুতর তার মাত্র এক হাজার টাকায় কালো ড্যানিশ ফুললি রানিং একটা পেয়ার, মাত্র এক হাজার। যে আগে টাকা দিবেন কবুতর সে পাবেন। এরপরে দেখাবো হোয়াইট জার্মান বিউটি, এটা হচ্ছে নর, হোয়াইট জার্মান বিউটি, এটা হচ্ছে মাদি, একেবারে রানিং জোড়া, লাইফ গ্যারান্টি ডিম বাচ্চার, ডিম বাচ্চার লাইফ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ এই পেয়ারগুলার। কেউ যদি ডিম বাচ্চা মিসিং হয় তাহলে আমি তিন ডাবল টাকা দিয়ে দিব আপনাদের, যদি না পাই যে আবার এখানে গেছে ডিম পারে নাই, তিন ডাবল টাকা পাবেন, এই ভিডিও সাক্ষী। তো হোয়াইট বিউটি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকলে স্পেশাল ভিডিও উপলক্ষে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। সাথে এই একটা মাদি আছে বিউটি, এই মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র ছয়শো টাকা। তবে তিন পিস কবুতর, দুইটা মাদি একটা নর যদি কেউ নেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। তিন পিস কবুতর, দুইটা মাদি একটা নর, বিউটি কবুতর, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর, মাত্র পনেরোশো টাকায় তিন পিস। জোড়াটা নেবেন বারোশো, মাদি নেবেন ছয়শো, তিনটা নেবেন মাত্র পনেরোশো।
দেখাবো এখন দেখাবো ঝর্ণা শার্টিং একটা জোড়া। যারা ঝর্ণা শার্টিং পালতে চান তারা নিতে পারেন। ঝর্ণা শার্টিং এর নটটা কিন্তু ওয়ান সাইড হোয়াইট। দেখেন এই কবুতরগুলাও কিন্তু আবার খুব রেয়ার। দেখেন এই সাইড পুরোটাই সাদা, এই সাইড আবার ঝর্ণা, ওয়ান সাইড হোয়াইট এক জোড়া ঝর্ণা শার্টিং, আর মাদিটা ঝর্ণা। কারণ এই কবুতর এরকম জোড়া মেলানো খুব টাফ। তো এই জোড়াটা যদি আজকে কেউ নেন, কমে কিনছি কমে দিব মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হইলে ওয়ান সাইড হোয়াইট ঝর্ণা শার্টিং এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকে মাত্র সাতশো টাকায়। এখন দেখাবো সবজি গররা, এটা নর, সবজি গররা এটা হচ্ছে মাদি, একেবারে রানিং একটা জোড়া। যারা নিবেন এরকম গররা যারা পালতে চান নিতে পারেন, দামে কম মানে ভালো। কাকলি ফার্নিচারের মতো দামটা থাকবে মাত্র আটশো টাকা। সবজি গররা এই জোড়া আজকে মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া ইরানি হুমা। ইরানি হুমা আল্লাহ দিলে অনেকগুলো কবুতরই বিক্রি করলাম। আজকে আবার আরেকটা জোড়া গতকাল রাতেই আনছি। এই যে দেখেন এই দুটো হচ্ছে একটা জোড়া। অনেক ভাই নেওয়ার চেষ্টা করছেন কিন্তু অনেকে নিতে পারেন নাই। তো যারা নিতে পারেন নাই তাদের জন্য আরেকটা সহজলভ্য হয়ে গেল এই পেয়ারটা। যারা নিবেন ইরানি হুমা, এই দিক চাপো, এদিক চাপো, এক সাইডে থাকো। হ্যাঁ, এই পেয়ারটা যারা নিবেন ইরানি হুমা, এই পেয়ারটা একদম টকটকা লাল গিয়ার, একটু চোখটা জুম দিয়ে দেখায় দাও। এই যে দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের, এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো একেবারে টকটকা লাল গিয়ারের কবুতর। এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নেন আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। আপনারা নিজেরা দেখছেন আমি ইদানিং কয়েকটা ভিডিওতে পনেরোশো টাকায় বিক্রি করছি, আর আজকে মাত্র এক হাজার টাকায় ইরানি হুমা কবুতর। এখন দেখাবো এক জোড়া বিউটি কবুতর, যার নাকটা দেখেন, শেপটা দেখেন, ব্লু বার বিউটি, এটা হচ্ছে নর, ব্লু বার বিউটি এটা হচ্ছে মাদি, পুরো টাওয়ার দেখেন, নরটা পুরাই টাওয়ার, কত বড় সাইজের একটা কবুতর ব্লু। এদিক ঘুরো না, পাগল হয়ে গেছে। দেখেন এই হচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ। তো ব্লু বার বিউটি এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিবেন আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। কেউ দিবে? কেউ দিবে না। মাত্র এক হাজার টাকায় ব্লু বার বিউটি, তাও রানিং একটা জোড়ায়, মাদিরে ডেকে রাখছে। এই যে দেখেন একদম রানিং একটা জোড়া। এখন এক জোড়া মাক্সি রেসার দেখাবো। মাক্সি রেসার এটা হচ্ছে নর, মাক্সি রেসার এটা হচ্ছে মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া। যারা রেস করার জন্য রেসার কবুতর খুঁজতেছেন তারা এই কবুতরগুলো নিতে পারেন, খুব সুন্দর রেস করাইতে পারবেন। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে এক, এদিকে যাও, আরে এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে একদম বারোশো টাকা হলে নিতে পারবেন। মাক্সি রেসার এই জোড়াটা আজকে মাত্র বারোশো টাকা। যারা বারোশো টাকা দিয়ে নেবেন মাক্সি রেসার এই কবুতরটা একেবারে ফ্রি পাবেন। দেন কবুতরগুলো একদম ছটফটে, ওদিকে যাও। দেখেন বারোশো টাকা দিয়ে যারা জোড়াটা নেবেন এক পিস কবুতর মাক্সি রেসার একেবারে ফ্রি পাবেন, দাম মাত্র বারোশো। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার একটা জোড়া। দেখেন আফসান গ্রিজেল নতুন জোড়া, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে তার মাদিটা, একেবারে নতুন জোড়া, যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা নিতে থাকবেন। পাশাপাশি রেসের ব্যাপারটা তো আছেই। তো এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিলে আজকে মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। আফসান গ্রিজেল রেসার মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন তারা সাথে হোয়াইট বাগদাদি হুমা জোড়াটা ডিম বাচ্চা খাওয়ার জন্য খুবই ভালো হবে, এই পেয়ারটা একেবারে ফ্রিতে পাবেন। তবে দয়া করে কেউ দামাদামি করবেন না, যে দামাদামি করবেন তার কাছে কবুতর বিক্রি হবে না। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার আফসান গ্রিজেল রেসার পেয়ারটা পনেরোশো টাকায় যারা নেবেন হোয়াইট বাগদাদি হুমা এই জোড়াটা একেবারে ফ্রি। এই মুহূর্তে কবুতর পালকদের, বিশেষ করে পাকিস্তানি কবুতর পালকদের জন্য খুবই স্পেশাল একটা পেয়ার দেখাবো। একটু চোখটা আমি যদি একটু বড় করে দেখে কবুতরগুলো, একেবারে সেম চোখের পাকিস্তানি রামপুরি কবুতর। এটা হচ্ছে রামপুরি নর, এই হচ্ছে রামপুরি মাদি। জাস্ট স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলো, খুবই স্পেশাল একটা কবুতর। এগুলা আমি সাত ঘন্টার উপরে আপনাদের উড়ার গ্যারান্টি দিয়ে দিব, সাত ঘন্টা। একটু এই কবুতরগুলো খুবই ছটফটে আছে কবুতরগুলো, ওদিকে যাও। দেখেন এবার দেখেন কালারটা দেখেন কি সুন্দর, চোখগুলো একেবারে ক্রিম চোখের কবুতর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। স্পেশাল ভিডিওতে যেহেতু পড়েই গেছে, এটা স্পেশাল ভিডিও ছাড়া হয়তো আমি পঁচিশশো টাকা দাম দিতাম, যেহেতু স্পেশাল ভিডিওতে পড়ে গেছে দাম মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন আজকে। এখন দেখাবো রেড ম্যাকপাই, এটা হচ্ছে নর, একদম টকটকা লাল গিয়ার রেড ম্যাকপাই। এটা হচ্ছে মাদি, এটাও একদম টকটকা লাল গিয়ারের, একেবারে রানিং একটা জোড়া, জোড়া জোড়া মেলানো আছে, জোড়া জোড়া ডিম বাচ্চা করবে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে মাত্র কত জান দিয়ে দিই, মাত্র এক হাজার টাকা। রেড ম্যাকপাই এই জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকা। নর মাদি একেবারে দুইটাই সেম টু সেম প্রিন্টের কবুতর, খুব সুন্দর ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ এই পেয়ারটা। এখন দেখাবো হোয়াইট রেসার একটা জোড়া। দেখেন দুইটা দুই চোখের, নটটা আনার চোখের, মাদিটা কিন্তু আগুন চোখের। দেখেন চোখটা খালি দেখেন, যারা রেসার কবুতর পালবেন চোখ দেখেন, লেয়ার দেখছেন, এই যে মাদির চোখ দেখেন, দেখছেন? আর এগুলা ছেড়ে পালা কবুতর, এই দোনোটা জোড়াই দেখেন উড়াইতে উড়াইতে ওর অবস্থাটা কি করছে। এগুলো হচ্ছে অরিজিনাল রেসার কবুতর। যারা অরিজিনাল রেসার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। কিন্তু ইস, এই দেখেন ফ্লাইং করা কবুতর, দেখেন, দেখছেন খালি খালি দৌড় যে দিবে, এই যে দেখেন এগুলা ফ্লাইং করা কবুতর, পাক ঝাঁঝরা বানায় ফেলছে। এই দুইটা হচ্ছে একটা জোড়া। আমি ছাড়া অন্য জায়গা থেকে যদি নেন নিতে পারেন, অসুবিধা নাই। দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। আমি ছাড়া অন্য কেউ বিক্রি করলে দাম পড়বে পাঁচ হাজার, কিন্তু আমার কাছে পাঁচ হাজার না। যারা অ্যাকচুয়ালি রেসার কবুতর খুঁজতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই এই পেয়ারটা নিতে পারেন, দুর্দান্ত পারফরমেন্স করবে, দুর্দান্ত ডিম বাচ্চাও পাবেন। তো এই জোড়াটা আমার কাছ থেকে নিলে দাম তো পড়বে মাত্র দুই হাজার টাকা, সাথে আমি গিফটও দিয়ে দিব আপনাদের। যারা দুই হাজার টাকা দিয়ে এই জোড়াটা নেবেন তাদেরকে আমি সবজি রেসার এই নর, সবজি রেসার এই মাদি একেবারে গিফট করব। যারা অ্যাকচুয়ালি রেসার কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, দুর্দান্ত রেজাল্ট করবে এই পেয়ারগুলা। মাত্র দুই হাজার টাকা দিয়ে এক জোড়া কবুতর নিলে আরেক জোড়া কবুতর ফ্রি পাবেন। এখন দেখাবো একটা ওভারলাইট কালারের ইম্পোর্টেড ব্লাডের গ্রেভারলেস বিউটি একটা মাদি কবুতর। দেখেন ওভারলাইট কালারের গ্রেভারলেস বিউটি, কোনো দিকে কোয়ালিটি কম্প্রোমাইজ আছে? কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র এক হাজার টাকা, এক হাজার না জানি স্পেশাল ভিডিও না, মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় গ্রেভারলেস বিউটি রানিং মাদি কবুতর। যারা আটশো টাকায় এই মাদিটা নেবেন, গ্রেভারলেস বিউটি এই মাদিটা একেবারে ফ্রি পাবেন। গ্রেভারলেস এই মাদিটা যারা আটশো টাকায় নেবেন, গ্রেভারলেস এটা একেবারে ফ্রি পাবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। তবে এটার ঠোঁটটা একটু বাঁকা আছে, এই যে একটু বাঁকা আছে, তবে ডিম বাচ্চা শিওর আছে। কিন্তু আমি বলে দিলাম ফ্রি তো ফ্রি, ফ্রিতে তো আসলে কোনো দাম হয় না, একেবারে রানিং কবুতর। এই মাদিটা যারা নেবেন শুধু আটশো টাকা ফ্রি নেন, নিলেও আটশো, না নিলেও আটশো। এখন দেখাবো খুলনার গলায় লাল, এটা হচ্ছে মাদি কবুতর, খুলনার গলায় লাল। এটা হচ্ছে নর কবুতর, খুলনার গলায় লাল, একেবারে রানিং একটা জোড়া। দেখেন নিবেন উড়াবেন আর ডিগবাজি খাবে কবুতরগুলা। দেখেন খুব সুন্দর। এই কি ব্যাপার, খালি পালানোর রাস্তা খুঁজো। দেখেন নরমাদি দুইটাই একেবারে ক্রিম চোখের কবুতর। যারা খুলনার গলায় লাল, এই দেখেন খুলনার গলায় লাল এই জোড়াটা উড়ানোর জন্য নিতে চান, ডিগবাজির জন্য নিতে চান, নিতে পারেন মাত্র এক হাজার টাকা। একদম এক হাজার টাকা হইলে খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এখন দেখাবো ব্লু শার্টিং একটা জোড়া। ব্লু শার্টিং এটা নর, ব্লু শার্টিং এটা মাদি, একেবারে রানিং একটা পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া। নিবেন, ঘন ঘন ডিম বাচ্চা করতে পারবেন এই পেয়ার থেকে। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে মাত্র নয়শো টাকা হইলে নিতে পারবেন। ব্লু শার্টিং রানিং জোড়া মাত্র নয়শো টাকা, টাকা যার কবুতর তার। এখন দেখাবো এক জোড়া বুদাপেস্ট কবুতর, ব্ল্যাক বুদাপেস্ট, যেমন শেপ তেমন চোখ তেমন গঠন দেখেন। এবং এগুলা ছেড়ে পালা কবুতর, উড়ানো কবুতর।
যারা পাঁচ থেকে ছয় ঘন্টা ফ্লাই করাতে চান এই ব্ল্যাক বুদাপেস্টগুলো নিতে পারেন। এই পেয়ারটা অন্য জায়গায় গেলে তো পাঁচ থেকে সাত হাজার টাকা লাগবে, পাঁচ পাঁচ হাজারও না সাত হাজারও না, আমার কাছে মাত্র পনেরোশো টাকা হইলে black Budapest, black Hungarian high flyer Budapest এই জোড়াটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। একেবারে কুচকুচে কালো, ছয় ঘন্টা লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন আমার কাছ থেকে এই জোড়াটার জন্য, মাত্র পনেরোশো টাকা। এখন দেখাবো এক জোড়া ইংলিশ কেরিয়ার হুমা। দেখেন ইংলিশ কেরিয়ার হুমার ঠোঁটটা দেখছেন আর গিয়ারটা দেখছেন, এটা হচ্ছে নটটা। ইংলিশ কেরিয়ার হুমা এটা নর, ইংলিশ কেরিয়ার হুমা এটা হচ্ছে মাদি কবুতর। দেখেন কেরিয়ার হুমার ঠোঁটগুলো কিন্তু অনেক বড় বড় হয় এবং ঠোঁটের নাকটা কিন্তু অনেক মোটা হয়। যারা নিবেন নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন আজকে মাত্র এক হাজার টাকা। বিশাল সাইজের কবুতর ভাই, টু বি অনেস্ট বিশ্বাস করেন বিশাল সাইজের কবুতর আজকে মাত্র এক এক হাজার না যান নয়শো টাকা। ইংলিশ কেরিয়ার হুমা আজকে মাত্র নয়শো টাকা হলে নিতে পারবেন। যারা পাল্লা লাইনের কবুতর খুঁজতেছেন তাদের জন্য পাল্লা লাইনের নটটার চোখ দেখেন, খালি খালি চোখে খেলা হবে। পাল্লা লাইনের কবুতর, এটা মাদি। দেখেন এ দুইটা হচ্ছে একটা জোড়া। যারা পাল্লা লাইনের কবুতর খুঁজেন তাদের জন্য এই কবুতর। এই যে দেখেন উড়াইতে উড়াইতে পাক করছে, ঝাঁঝরা করে ফেলছে। দেখেন টক টকা লাল গিয়ারের নটটা। খালি পাল্লা লাইনের কবুতর খুঁজেন নেন, পাল্লা লাইনের কবুতর দিয়ে দিলাম, দাম একদম সহনশীলের ভিতরে দিয়ে দিলাম। কবুতর দেখেন না, পাল্লা লাইনের কবুতর খুঁজেন, সিনা দেখছেন একদম লেভেল। দেখেন, এই তুমি নামো স্যার, আপনি নামেন। দেখেন এই দুই জোড়া কবুতর পাল্লা লাইনের কবুতর, এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় আজকে একদম কি এক একটা প্যাকেজ দিবেন না আরো একটা প্যাকেজ দেবো, দাঁড়ান। এরপরে পাল্লা লাইনের আরো একটা জোড়া দেখাবো আপনাদের। দেখেন এটা হচ্ছে অরিজিনাল জিরা গলা, এটা হচ্ছে জিরা গলা নর, এই হচ্ছে জিরা গলা মাদি। এই দুইটা হচ্ছে, এই তুমি নামো না, দেখো বের হয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। টোটাল তিন জোড়া আজকে স্পেশাল ভিডিও। টাকা যে দিবেন কবুতর ভাই সে পাবেন। দিব দিচ্ছি বলতেছেন, দিব দিচ্ছি বলতে বলতে আরেকজন টাকা পাঠা দিবে, আমি দিয়ে দিব, কথা হচ্ছে এইটাই। তো এই তিন জোড়া কবুতর এক জোড়া নেবেন আটশো, তিন জোড়া আজকে মাত্র ষোলোশো টাকা। স্পেশাল ভিডিও স্পেশাল দামই দিব, মাত্র ষোলোশো টাকা হইলে এই তিন জোড়া পাল্লা লাইনের কবুতর আপনারা নিতে পারবেন। যারা নিবেন নিবেন, যারা না নিবেন তারা না নিবেন। পাল্লা লাইনের আরো একটা জোড়া দেখাবো। এই নটটার চোখটা দেখেন, চোখ দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। সব জোড়া জোড়া মেলানো আছে। প্রতিটা কবুতরের চোখ পুরো অস্থির লেভেলের চোখ। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। টোটাল হইলো দুই জোড়া।
এই হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। প্রতিটা কবুতর তিন ঘন্টার উপরে দম দেয়, প্রতিটা কবুতর, আর সবগুলা পাল্লা লাইনের কবুতর। তাই তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি আজকে পছন্দ হয়ে থাকে, একদম এক জোড়া নেবেন আটশো, তিন জোড়া নেবেন মাত্র সতেরোশো টাকা। দুই জোড়া বাঘা, এক জোড়া সবুজ গলা, তিন জোড়া কবুতর আজকে মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, এটা হচ্ছে মাদি। ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, এটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা জোড়া। যারা আর্চেঞ্জেল কবুতর খুঁজতেছেন, কমের জন্য নিতে পারতেছেন না, দাম বেশি, তাদের জন্য আজকে মাত্র এক হাজার টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল রানিং জোড়া আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো এক জোড়া আমেরিকান নান, এটা হচ্ছে নর, আমেরিকান নান, এটা হচ্ছে মাদি। একেবারে রানিং জোড়া, একদম hundred percent super fresh marking একটা জোড়া। কোনো ভাই বন্ধু যদি আমেরিকান নান কবুতরগুলো পছন্দ হয়, মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। কোনো রকম কোনো দামাদামি করার কোনো অপশন নাই। টাকা যার, কবুতরটা সুন্দর করে তার বাসায় চলে যাবে। এখন দেখাবো একটা মিলি রাজগোল্লা। মিলি রাজগোল্লা একটা মাদি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মাদি। ডিম বাচ্চা করতে করতে মাদিটা এত ময়লা হয়ে গেছে, কারো কাছে যদি নর থাকে মাদিটা নিতে পারেন, খুবই সুন্দর। মাদিটার দাম পড়বে একদম ছয়শো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম ছয়শো। তবে আমার কাছে আরেকটা গোল্লা নর আছে, আপনারা যদি নিতে চান নিতে পারেন। গোল্লা নরটা সিঙ্গেল নিলে পাঁচশো টাকা, তবে মিলি মাদিটা যে নিবেন ছয়শো টাকায়, তার জন্য গোল্লাটা একেবারে ফ্রিতে দিয়ে দিব। ছয়শো টাকা দিয়ে মিলিটা যে নিবেন, চাইলেও ফ্রি দিব, না চাইলেও ফ্রিতে দিয়ে দিব, মাত্র ছয়শো টাকা। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।